আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন পরে আবার আমাদের বাগানে আসলাম। গত ভিডিওতে দেখিয়েছিলাম এই গাছগুলো অনেক ছোট ছোট, তারপরে ওখান থেকে অনেকগুলো গাছ আমরা খাওয়ার জন্য নিয়ে গেছিলাম। সম্পূর্ণ সার বিষ মুক্ত অর্গানিক। কয়েকদিন যাবতই অনেক ঘন কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের শশা গাছগুলোও অনেক বড় হয়ে গেছে। ব্ল্যাক স্টোন জাতের যেই মিষ্টি কুমড়া, এগুলো তো কিন্তু অলরেডি ডোগা চলে আসছে আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটা গাছের ডোগা চলে আসছে আলহামদুলিল্লাহ। কিন্তু শশা গাছগুলো হয়তো কোনো একটা রোগ আক্রান্ত হয়েছে, যে কারণে এরকম। এ পাশে যে বড় গাছটি ছিল ব্ল্যাক স্টোনের, এটি কিন্তু ডোগা ছেড়ে অনেক বড় হয়েছে, দুই পাশ দিয়ে দুটো চলে গেছে আলহামদুলিল্লাহ। এছাড়াও এ পাশে যে ব্ল্যাক স্টোনের চারাগুলো আছে প্রত্যেকটাতে ডোগা ছেড়ে গেছে, কিন্তু বললাম শশা গাছগুলো একটু রোগাক্রান্ত, যে ডোগা ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। ডোগা নাকি এগুলো কেটে দিলে ভালো হয়। যাই হোক, এখানে কিন্তু শশা গাছ প্রায় ফুল আসার পথে আলহামদুলিল্লাহ। এগুলো একটু বড় হয়েছে, পাশাপাশি এগুলো একটু ছোট, দ্বিতীয় ব্যাচ লাগানো হয়েছিল। এই যে আমাদের লাল শাক, অনেক জঙ্গল হয়েছে। বেশ কিছুদিন পরে আসলাম তো, আসলে আমার পুরো জায়গাটা একটু জঙ্গলের মতো, আপনারা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটাই জঙ্গলের মতো, পাশে কুয়াশা কুয়াশা। সেলফি গাড়ি যাচ্ছে এখানে আর একটা, আলহামদুলিল্লাহ এটাও খারাপ না, এটাও ভালো হয়েছে তুলনামূলক। সামনের জায়গাগুলো জঙ্গল আর জঙ্গল, একবার ওই লাস্ট পর্যন্ত আমাদের জায়গা, এদিকেও আছে ওগুলো। ওখান দিয়ে কিন্তু আমরা মিষ্টি কুমড়োর চারা বুনেছি জায়গায় জায়গায়, সবগুলোই ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া আছে। মিষ্টি কুমড়া বড় হলেই দেখা গেছে জায়গাটা পুরা সুন্দর হয়ে যাবে।
যাই হোক, মোটামুটি আজকে একটা আমাদের বাগানের ট্যুর দেওয়া হলো, জঙ্গল বাগান। এখানে একটু ব্যতিক্রম আছে, মিষ্টি কুমড়ার সাথে কিভাবে যে একটা লাউয়ের চারা হয়েছে এখানে বুঝতে পারি নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, এটা হয়তো এপাশে মিষ্টি কুমড়া, এপাশে লাউ, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।